কিন্তু ওটা করলে হবে না। এক মনে মনকে স্থির রেখে ভগবানের ওপর বিশ্বাস নিয়ে ভগবানকে ডাকতে হবে, তবেই ভক্তের ডাকে ভগবান সাড়া দেবে। একদিন কি হয়েছে মা, না রাধা গোবিন্দ একাসনে বসে আছে, রাধা গোবিন্দ একাসনে বসে আছে। এমন সময় গোবিন্দ উঠে গিয়ে আবার ফিরে এলো। রাধারানী তখন গোবিন্দকে জিজ্ঞাসা করছে, আচ্ছা প্রভু, আপনি উঠে গিয়ে আবার ফিরে এলেন কেন? গোবিন্দ তখন বলছে, জানো রাধে, আমি তোমার কাছ হতে উঠে গেলাম এই জন্য, এক ধোপা কতগুলি কাপড় কেচে রোদ্রে শুকোতে দিয়েছে, আর এক রাখাল বালক কি করেছে জানো? এক রাখাল বালক গোবৎসের পেছনে ছুটতে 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 ধোপার ওই কাপড়ের ওপর দিয়ে পেরিয়ে গেছে। এবার ধোপার তো খুব রাগ হয়েছে, রাখাল বালককে মারার জন্য হাতে লাঠি নিয়ে ছুটলো পেছনে পেছনে। আর সেই ভয়ে হে গোবিন্দ রক্ষা করো, হে গোবিন্দ রক্ষা করো, তার কাতর আর্তনাদে আমি তোমার কাছ হতে উঠে গেলাম, কিন্তু জানো রাধে, গিয়ে আমি কি দেখলাম? তবে শোনো, গিয়ে দেখলাম আমার অপেক্ষা না করে সে নিজেই একটা পাথর তুলেছে ওই ধোপাকে মারার জন্য, তাই আমি ফিরে এলাম। তদ্রূপ মা, মনটাকে স্থির রেখে ভগবানের ওপর বিশ্বাস রাখতে হবে। ভগবান আমাদের এই হৃদয় মাঝেই বিরাজ করছে। তাই তো বিশ্বকবি কলম দিলেন, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
তাই গৌর হরি বল হরি বল। বাহি
অভাজনের প্রাণ জীবে উদ্ধারিবে বলে প্রচারিলে না।
প্রভু অভাজনের প্রাণ। ভোজন করা সারা জীবন কৃষ্ণকে তা মনে রাখতে হবে। এই যে দুর্যোধনের মনের মধ্যে কিন্তু অহংকার আছে বাবা, অহংকার নিয়ে আমার গোবিন্দের জন্য নৈবেদ্য সাজিয়েছে দুর্যোধন। আর গোবিন্দ তো অন্তর্যামী, অন্তরে জানতে পেরে কি করেছে? গোবিন্দ আবার অন্তরে জানতে পেরে দুর্যোধনের কাছে আসতে এমন ভাব করছে যেন কত কিছু ভোজন করে এসেছে। এসে বলছে, দুর্যোধন, আজ তো তোমার গৃহে আমার সেবা হবে না দুর্যোধন, জানো তোমার কাছেই আসছিলাম, আর তোমার কাছে আসতে আসতে আমার যে অনেক ভক্তের সাথে দেখা হয়ে গেল। বলি তারা যে আমায় ভোজন না করিয়ে ছাড়লো না দুর্যোধন, আজ আমি চললাম দুর্যোধন। দেখুন।